হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য আমি নিয়ে আসলাম বাংলাদেশ নির্বাচন কমিশন মূলত তিনশত উনসত্তর পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। আমরা পদের নাম, পদসংখ্যা, বেতন এবং বয়স সীমা, প্রয়োজনীয় যে শিক্ষাগত যোগ্যতা, আবেদনের সময়সীমা, আবেদন পদ্ধতি, আবেদন ফি বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়োগ প্রকাশিত হয়েছে মূলত তিনশত উনসত্তর পদে, আমরা দেখতে পাচ্ছি এখানে সর্বোচ্চ যে পদে নিয়োগ দেওয়া হবে আমরা সে পদগুলো সর্বপ্রথম আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি তেরো নম্বর কর্মীকে অফিস সহায়ক গ্রেড বিশ এবং বেতন আট হাজার থেকে শুরু করে বিশ হাজার একশত বাইশটি পদে নিয়োগ দেওয়া হবে, আঠারো থেকে তিরিশ বছর। আপনার এসএসসি অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং আমরা এরপরে দেখতে পাচ্ছি এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে গ্রেড ষোলো হিসেবে বেতন প্রদান করবে, একশো সাতষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে, বয়স তিরিশ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে আপনার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে প্রশিক্ষণপ্রাপ্ত এমএস ওয়ার্ডের অভিজ্ঞতা ও কম্পিউটার এমএস অফিস সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি আপনার থাকতে হবে। এছাড়া আরো ভিন্ন ভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। এখানে আমরা সাত নাম্বার দেখতে পাচ্ছি হিসাব সহকারী চোদ্দ গ্রেড বেতন প্রদান করবে, তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বরে স্টোর কিপার গ্রেড চোদ্দ, চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে, বয়স তিরিশ। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। উচ্চমান সহকারী দেখতে পাচ্ছি একুশটি পদে নিয়োগ দেওয়া হবে, গ্রেড চোদ্দ হিসেবে বেতন প্রদান করবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। মূলত এক দুই তিন এগুলো একটা পাঁচটা একজন করে নিবে, আপনারা বিস্তারিত দেখে নেবেন আপনার প্রয়োজন অনুসারে। আমি এখন দেখাবো এখানে অনলাইনে যে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। আমরা দেখতে পাচ্ছি এখানে আবেদনপত্র শুরুর তারিখ পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ নয় ঘটিকা হতে এবং আবেদন শেষ হবে একত্রিশে অক্টোবর পাঁচ ঘটিকার মধ্যে শেষ হবে। অবশ্যই যারা আগ্রহী প্রার্থী আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন সম্পন্ন করার পরে পেমেন্ট সম্পন্ন করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী বা পরীক্ষার ফি প্রদান আমরা এখানে দেখতে পাচ্ছি এক হতে দশ নং যে ক্রমিক নাম নং আছে এই পদগুলোর জন্য আপনাকে দুইশত তেইশ টাকা ফি প্রদান করতে হবে এবং এগারো থেকে পনেরো নং যে পদগুলো আছে একশত বারো টাকা। অবশ্যই আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার যে ইউজার আইডি থাকবে ইউজার আইডির মাধ্যমে দুইটি এস এম এস এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করবেন।
আপনারা এস এম এস কিভাবে করবেন এখানে এক্সাম্পল দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। মূলত এই ছিল বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসের যে তিনশত উনসত্তর পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।